আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর শাড়ির ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের জাল কাতান, স্পেশাল একটা কালার, অসাধারণ সুন্দর শাড়ি। স্ক্রিনশট শুধু নিতে থাকো, কালার দেখো, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা একদম সেম কালার পাচ্ছ। এটা স্পেশাল কালার, সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। দেখে না, পিকক Green কে সাথ পিকক ব্লু মে মিলেগা। ওপেন করে দেখাবো কালার দেখো, প্রত্যেকে বুকিং করো, প্রচুর পিসেস এটা রিস্টক করা হয়েছে, প্রচুর পিসেস পাবে, ঠিক আছে। এটা কিন্তু কাতান মেটেরিয়ালে পাবে, যেটা যেটা মণিপুরিতে যায় সেটার কিন্তু দাম কম হয়, এটার দাম কিন্তু only one one five zero, এগারোশো পঞ্চাশ। কোয়ালিটি দেখে বুকিং করবে, দেখে নাও কাতানে পাচ্ছ একদম, যেটা তোমাদের আমি কাতান দিই বরাবর নিয়েছো তোমরা সেটাই পাচ্ছ, দাম এগারোশো পঞ্চাশ, ওয়ান ওয়ান ফাইভ জিরো। যারা আমার ভিডিওটা শেয়ার করবে নিজের টাইম লাইনে তাদের জন্য one one three zero only. All over India যাবে, ভাড়া ফ্রি, কোনো ভাড়া দিতে হবে না, সিওডি not available. যারা মনে হয় সিওডি চাইছো তারা আমার কাছে সিওডি পাবে না, কারণ আমার অনলি অনলাইন পেমেন্ট অপশানই রয়েছে, Google Pay, PhonePe, bank transfer ছাড়া অন্য কিচ্ছু হয় না। কালার কিন্তু একটাই কালার দিচ্ছি, সেটা হচ্ছে পিকক Green কালার, ময়ূরকণ্ঠী গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী ব্লু। আঁচলটা দেখাও প্রপার, জারি কিন্তু অ্যান্টিক জারিতে পাবে, হ্যাঁ জারি পেয়ে যাবে একদম অ্যান্টিক জারি, প্রপার উইভিং এ পাবে, প্রপার উইভিং এর সাথে মিনেকারির কাজ। আঁচলটা হচ্ছে সব থেকে সুন্দর দেখতে হয়, ঠিক আছে। দেখে না ব্যাক পোর্শন দেখে নেবে, একদম পুরো সুতোর কাজটা দেখতে পাচ্ছ। বিপি পেয়ে যাবে, স্লিভসে পাবে বর্ডার, আর এখানে পেয়ে যাচ্ছ বিপিতে ছোট ছোট ফুল মোটিভে কাজ, বিপি স্লিভসে বর্ডার, দাম যাবে only one two sorry one one five zero, one two five zero নয়, ওয়ান ওয়ান ফাইভ জিরো না। কালার আমি ওপেন করে দেখাবো, এটা প্রপার একটু সরে যাও, সরে করো, এই দেখো একটু দূর থেকে দেখো, কালার ভালো লাগবে। এই যে এটা হচ্ছে কালার অপশন। ওয়ান প্লিটে যারা দেখতে চাও, যারা বলো যে দিদি ওয়ান প্লিটে দেখাও, তাদের জন্য দেখানো। এই হচ্ছে ওয়ান প্লিট, একদম চুমু কালার, অসাধারণ সুন্দর, পিকক গ্রিনের সাথে পাচ্ছ, পুরো জাল কাজে আছে, মিনা যাবে রানী দিয়ে আর ইয়েলো দিয়ে, ঠিক আছে। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, কুচি করে অবশ্যই দেখিয়ে দেবো, কুচি করে অবশ্যই দেখাবো যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। আবারও বলবো ভিডিওটাতে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে, ঠিক আছে না। এটা হয়ে গেল কালারটা, দারুণ দেখতে কালার অপশান। এটা চলে যাবে তোমার কুচির পোর্শন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, একদম সফট পাবে, বডি হাগিং পাবে। যারা নিয়েছো আর যারা নাওনি তারা সবাই একটা একটা করে নিও। ভীষণ সুন্দর sari, one one five zero. Share করছো ভিডিওটা, পেয়ে যাচ্ছে এগারোশো তিরিশ। পিকক গ্রিনের সাথে পিকক ব্লু ডুয়াল টোন, দারুণ কালার। বুকিং করো ঝটপট, প্রত্যেকটা পিসেস তোমরা পাবে। যারা মনে হয় একজন ছটা নেবে, পাঁচটা নেবে, চারটে নেবে, যত ইচ্ছা না, প্রচুর পিসেস আছে, বুকিং করো। যারা ছটা নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ করবে, তারা হোলসেল দামে পাবে। হ্যাঁ, এটা হয়ে যাবে তোমার কোল আঁচলের ডিজাইন, আর এটা চলে যাবে বিপি স্লিভসে। কেউ মনে হয় যদি জাল কাতান দিয়ে বিজনেস স্টার্ট করবে তারা নিয়ে নাও ছটা, ঠিক আছে? তাদের জন্য অবশ্যই কিন্তু স্পেশাল দাম থাকবে। এ না, এই হয়ে যাবে কালারটা। আবারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট পাঠাও। দাম যাবে only one one five zero, ভাড়া যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়াতে। সিওডি not available, যারা সিওডি নিতে চাও তারা আমার কাছে পাবে না এই মুহূর্তে শাড়ি। স্ক্রিনশট নেবে, কনফার্ম হয়ে বুকিং করবে। যারা যারা পেমেন্ট করছো ফুল অ্যাড্রেস দেবে এবং পিনকোডটা, ফোন নাম্বারটা কিন্তু প্রপার দিও।